সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে বিকাশ প্রতিনিধির সাথে কথা বলবেন। আমাদের ব্যক্তিগত কোনো সমস্যা বা প্রয়োজনে আমরা বিকাশ হেল্পলাইনে ফোন দিয়ে থাকি, কিন্তু বিকাশ হেল্পলাইনে ফোন দিলে চার্জ করে আড়াকা। আজকের এই ভিডিওতে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে আপনি বিকাশ প্রতিনিধির সাথে কথা বলতে পারবেন, অর্থাৎ আপনার সাধারণ যে জিজ্ঞাসা সেগুলো করতে পারবেন। তো এটা কিভাবে করতে হয় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
অ্যাপ্লিকেশন এর জন্য আপনাকে বিকাশ অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে এবং ডান দিকে দেখবেন যে বিকাশের লোগো একটি অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের মেনু চলে আসবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, সাপোর্ট একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আপনারা চাইলে কিন্তু বিকাশ প্রতিনিধির কাছে মেইল করতে পারেন বা আপনি সরাসরি লাইভে কথা বলতে পারেন। এর জন্য আমরা লাইভ চ্যাট জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখন আপনাদের যেটা করতে হবে, আপনি ইংলিশে কথা বলবেন কি বাংলায় কথা বলবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি বাংলায় কথা বলবো। বাংলা সিলেক্ট করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আপনি কি সম্পর্কে জানতে চাচ্ছেন সেই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি যেই সেবাটি নিতে চাচ্ছেন সেই রিলেটেড অপশনটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আমি কাস্টমার সার্ভিস জাস্ট এখানে ক্লিক করব। যেহেতু আমি কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলবো, এখান থেকে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে হ্যাঁতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আপনার নাম লিখতে হবে। আপনার সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার নামটি লিখে পাঠিয়ে দিন। পাঠিয়ে দেওয়ার পরে আপনার বিকাশের যে নাম্বার সেই নাম্বারটি দিতে হবে। আমি এখন আমার বিকাশ নাম্বারটি দিচ্ছি। এরপরে সেন্টে ক্লিক করতে হবে। ওকে, বিকাশ নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেটা করবো, এখান থেকে আমরা কিছু জিজ্ঞাসা করব। আমরা লিখলাম বিকাশ হ্যাক হলে করণীয় কি, জাস্ট আমরা এটা সেন্ড করব এবং সাথে সাথে কিন্তু আমাদেরকে অ্যান্সার দিবে। এখানে দেখুন, এখানে আপনার অভিজ্ঞতাটি বিস্তারিত লিখুন যে আপনার বিকাশ অ্যাকাউন্টে হ্যাক হয়েছে, কিভাবে হ্যাক হয়েছে সেটা সম্পূর্ণ বিস্তারিত লিখলে কিন্তু তারা সরাসরি উত্তর দিয়ে দেবে। এরপরে যদি আমরা প্রশ্ন করি বিকাশের ডেইলি লিমিট কত, আমরা প্রশ্ন করলাম, এখানে তারা উত্তর দিবে। সাথে সাথে দেখুন এখানে তারা উত্তর দিয়েছে, আপনি কোন ধরনের লেনদেন লিমিট জানতে চাচ্ছেন জানাবেন, যেমন cash out, mobile recharge, send money, payment, pay bill, অর্থাৎ নির্দিষ্ট করে তাকে প্রশ্ন করলে সে সরাসরি কিন্তু উত্তর দিবে। তো এইভাবে করে মূলত বিকাশ প্রতিনিধির সাথে কথা বলতে হয় সম্পূর্ণ ফ্রিতে। সুন্দর, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।